লুটপাটের দোষীদের শাস্তি দাবিতে মির্জা ফখরুল, বেকারত্ব বাড়ানোর সমাধান নয়। বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত ১৫ বছরে যারা লুটপাটে জড়িত তাদের শাস্তি দেওয়া হোক, তবে প্রতিষ্ঠান বন্ধ করে বেকারত্ব বাড়ানো কোনো সমাধান নয়। শনিবার ২৯ নভেম্বর রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। ফখরুল আরও বলেন, ক্ষমতায় এসে বিএনপির সবসময় দেশের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে কাজ করেছে এবং দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে অর্থনীতিকে সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এছাড়া তিনি উল্লেখ করেন, জিয়াউর রহমান দেশের ওপেন ইকোনমি যুগের সূচনা করেছেন।
আমাদের এই 15 বছরে যারা লুট করেছেন, চুরি করেছেন, ব্যাংক ডাকাতি করেছেন, লুটপাট করে নিয়ে চলে গেছেন, তাদেরকে ধরেন, তাদেরকে শাস্তি দেন। কিন্তু তাদের যে ইন্ডাস্ট্রিগুলো আছে, তাদের যে শিল্প কলকারখানা আছে, সেগুলোতে হাজার হাজার মানুষ কাজ করছে, সেগুলো বন্ধ করে দিয়ে যে 14 লক্ষ বেকার হয়ে গেছে শুনলাম কিছুক্ষণ আগে, তারা যাবে কোথায়? এই বেকারত্বটা আমরা সৃষ্টি করছি কেন? আমি মনে করি বিষয়টা আমাদেরকে আবারও ভেবে দেখা উচিত। এই কারখানাগুলোকে আমরা কিভাবে চালু করতে পারি, এই প্রতিষ্ঠানগুলোকে আমরা কিভাবে এই মানুষগুলোর কর্মসংস্থানের সৃষ্টি করতে পারি, সেটা আমাদের দেখা দরকার।